যুক্তরাজ্যে আশঙ্কাজনকভাবে কমেছে ভিসা আবেদনের সংখ্যা। এবছর মার্চ মাসে তিরাশি শতাংশ কম আবেদন পড়েছে। হোম অফিসের এক পরিসংখ্যানে এমন তথ্য উঠে এসেছে। এতে বলা হয়েছে, এই বছর মার্চ মাসে গত বছরের তুলনায় তিরাশি শতাংশ কম আবেদন পড়েছে। এবছর মার্চ মাসে স্কিল ওয়ার্কার, সোশ্যাল কেয়ার এবং স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আবেদন পড়েছে মাত্র দুই হাজার চারশোটি, যেটি গত বছর মার্চ মাসে ছিল চোদ্দো হাজার তিনশোটি, অর্থাৎ এগারো হাজার নয়শো কম আবেদন পড়েছে এবছর মার্চ মাসে। কারণ হিসেবে বলা হচ্ছে ভিসা নীতি কঠোর করা। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে সরকার মাইগ্রেশন কমানোর জন্য ভিসা নীতি যুক্তরাজ্যে কঠিন করেছে। এর মধ্যে রয়েছে অধিকাংশ ক্ষেত্রে যারা শিক্ষার্থী ভিসায় আসবেন তারা ডিপেন্ডেন্ট আনতে পারবেন না, পরিবার আনতে পারবেন না। পাশাপাশি অতি সম্প্রতি আরও দুটি নিয়ম কঠোর করা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে বহুল আলোচিত সমালোচিত হেলথ অ্যান্ড সোশ্যাল কেয়ার ভিসার ক্ষেত্রে যারা অন্য দেশ থেকে আসবেন তারা পরিবার আনতে পারবেন না, ডিপেন্ডেন্ট আনতে পারবেন না। এছাড়াও যারা স্কিল্ড ওয়ার্কার ভিসায় আসবেন তাদের বেতন দেখাতে হবে আটত্রিশ হাজার সাতশো পাউন্ড। এত সব কঠোর নিয়ম কানুনের কারণেই মূলত গত বছরের তুলনায় এবছর ভিসা আবেদনের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমেছে। গত বছর এই প্রথম কোয়ার্টারে অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত একশো চুরাশি হাজার মানুষের ভিসা আবেদন মঞ্জুর করা হয়েছিল, যেখানে এবছর প্রথম কোয়ার্টারে অর্থাৎ জানুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত একশো উনচল্লিশ হাজার একশো জনের ভিসা মঞ্জুর করা হয়েছে। এটিও কম। কারণ হিসেবে বলা হচ্ছে কঠোর ভিসা নীতি। হোম সেক্রেটারি জেমস ক্লেভারলি তিনি বলেছেন, এই যে ভিসা মঞ্জুর হওয়া কমে যাওয়া কিংবা ভিসা আবেদন কমে যাওয়ার মাধ্যমে এটাই প্রমাণিত হচ্ছে সরকারের নীতি কাজ করতে শুরু করেছে। ইমিগ্রেশন কমানোর জন্য সরকার যে কঠোর পদক্ষেপ নিচ্ছে সেটি আসলে যুক্তিসঙ্গত এবং এটি কার্যকর করার ফলে তার ফল পাচ্ছে যুক্তরাজ্য সরকার। যদিও বিভিন্নজন বলছেন, বিশেষ করে সোশ্যাল কেয়ার সেক্টরের যারা আছেন তারা বলছেন এর ফলে কিন্তু হেলথ অ্যান্ড সোশ্যাল কেয়ার সেক্টরে মারাত্মক সমস্যার সৃষ্টি হচ্ছে। এখনও প্রায় এক লাখেরও অধিক কর্মসংস্থানের সুযোগ রয়েছে যেটি পূরণ করা সম্ভব হচ্ছে না, কারণ কঠোর ভিসা নীতির ফলে হেলথ এবং সোশ্যাল কেয়ার সহ স্কিল ওয়ার্কার ভিসায় লোকজন আসা, বাইরে থেকে দক্ষ কর্মী আসা কমে গেছে। কিন্তু সরকার বদ্ধপরিকর যে কোনো মূল্যে যুক্তরাজ্যে ইমিগ্রেশনের সংখ্যা কমানো, যাতে করে আগামী সাধারণ নির্বাচনে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি, বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক ভালো ফলাফল করতে পারেন। তবে এখানে আরেকটি কথা বলে রাখি, যতই কঠিন নিয়ম কানুন করুক না কেন যুক্তরাজ্যে কিন্তু অবৈধভাবে কিংবা বৈধভাবে ইমিগ্রেশন আসা কমছে না। বিশেষ করে অবৈধভাবে যুক্তরাজ্যে আসা লোকজনের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এক পরিসংখ্যানে দেখা গেছে এই কয়েক মাসে যুক্তরাজ্যে গত বছরের তুলনায় অনেক বেশি সংখ্যক মানুষ অবৈধভাবে ছোট নৌকায় করে যুক্তরাজ্যে প্রবেশ করেছে। ফলে কঠোর নিয়মকানুন আদৌ যুক্তরাজ্যে মাইগ্রেশন কমাতে পারবে কিনা সেটির জন্য আমাদের সময়ের অপেক্ষায় থাকতে হবে। Sarwar Hossain, Top News, London.